আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কা শুকর হ্যায়। সকালবেলা ঘুম থেকে উঠে শীত শীত করছিল, ভাবলাম একটু আশপাশে ঘুরে আসি। আসলাম ঘুরতে ঘুরতে এখানে, অ্যাকচুয়ালি এখানে ছোটবেলা আসতাম, এসে বসতাম, খেলতাম, খাবার খেতাম, মজা মজা খাবার পাওয়া যেত এখানে। বাজারের মাঝখানে তো সেলুনের দোকান ছিল, তখন চুল কাটাতে আসতাম না, তখন দেখা যেত চারদিকে দোকানপাট অনেক ছিল। দোকানপাটের জন্য আমরা এখানে আসতাম চুল কাটাতে, একটু ওয়েটিং এ থাকতে হতো, চকলেট খেতাম, চিপস খেতাম, এগুলো খেতাম আর এই এলাকাতে ঘুরতাম। এখন বড় হয়ে গেছি তো আর এখানে আসা হয় না, তবে আসাটা উচিত, কারণ ছোটবেলার স্মৃতিগুলো না মনে রাখতে হলে আশপাশে আসতে হয়। সামনে দিকে স্কুল, এখানে লেখাপড়া করতাম, বাজারে কত না আনন্দ করেছি, সে আনন্দগুলো না একদম শেষ, সে আগের মতো পরিবেশ নেই তো। এবং যেখানে যাবো শুধু স্বার্থ আর স্বার্থ। আজ তো বললাম তো তোর কাছে কি টাকা হবে? আজ বললো আমি টাকা কই পাবো, দিল না টাকা, উল্টো আমার থেকে কুড়ি টাকা নিয়ে বিড়ি খেতে গেল। তাই কি বলবো, দুনিয়াটা স্বার্থ, টাকা ছাড়া কোনো দাম নেই। এখানে আসলাম, রোদে বসে আছি, ভালো লাগছে। আর এখানকার যে পরিবেশ না, এই বিষয়ে অন্য একদিন ভিডিও বানিয়ে আপনাদেরকে বলবো যে কেন এই অবস্থাগুলো হচ্ছে। যাই হোক, এটা ব্যাপারে কথা না বলি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের পরিবেশের খেয়াল রাখবেন। পরিবেশ না খুব সুন্দর একটা জিনিস, এই জন্য পরিবেশের যত্ন নিন। বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে, যদি আপনারা চান তাইলে দেখা হবে। বাই।